Hello everyone, thank you for welcoming us to your news feed again, and uh, we are back with a new video. তো সবার আগেই বলে রাখি যে আজকের ভিডিওটা পর্ব এক, পর্ব দুই থাকবে। এটা পর্ব এক, আমরা যেখানে যাব সেই জায়গাটা সম্পর্কে অর্ধেক তো আজকের ভিডিওতে থাকবে, আর পরের অর্ধেকটা আসবে আরও কিছুদিন পরে। তো সাবস্ক্রাইব করে রাখুন সবাই, বেল আইকনটিও টিপ দিয়ে রাখুন বা ক্লিক করে রাখুন, আর পরের ভিডিওটাও দেখতে ভুলবেন না। তাহলে চলুন বলি এবার আমরা কোথায় যাচ্ছি। সেই দিন ছিল একটা ছুটির দিন, সম্ভবত রবিবার ছিল সেই দিন। আর ছুটির দিন হওয়াতে আমরা চলে যাচ্ছিলাম ইতালিয়ান স্টাইলে একটু কোলাৎসিওনে করতে, মানে ব্রেকফাস্ট করতে সামনের এই বারটাতে। ইতালিয়ান স্টাইলে একটা ঐতিহ্যবাহী বার তো বলবো না, নর্মাল বারই হবে সম্ভবত, এটা নিয়ে আমি ঠিক জানি না। তো ইতালিতে সকালবেলা ব্রেকফাস্ট মানে তেমন কোনো ভারী খাবার হয় না। আমরা বাংলাদেশে যেমন পরোটা, ডিম, চা, ভাজি এগুলো দিয়ে শুরু করি, এখানে ওরা এরকম কিছুই ব্রেকফাস্ট হিসেবে নেয় না। ওরা দাঁড়িয়ে যেমন ঝটপট দাঁড়িয়ে চটজলদি কফি আর মিষ্টি টাইপ পেস্ট্রি বা কোরনেত্তো ব্রিয়স যেটাকে বলে সেটা উপভোগ করে, আর চটজলদি খাওয়া দাওয়া করে ওরা চলে যায় ঘুরতে বা ওদের অফিস থাকলে সেখানে। তো অর্ডার করার সময় আমি গিয়ে দেখলাম কোর্নেত্তো আল পিস্তাক্কিও রয়েছে, আমি সেটাই নিয়ে নিলাম, ওটা আমার অনেক ফেভারেট। আর এই তো নিয়ে আমরা এখানে এসে বসেছি, পিচ্চিটাকেও তারপর খাইয়ে দিচ্ছিলাম। ও তো আর আমাদের মতন ব্রিয়স এখনও খাওয়া শেখেনি, তাই ওর জন্য স্টিল লিকুইড খাবারই নিয়ে এসেছিলাম সাথে করে। আর আপনাদেরকে যদি ইতালিয়ান কোলাৎসিওনের সম্পর্কে বলি, তাহলে এটা হচ্ছে একটা অন্যরকম ব্রেকফাস্ট, যেমনটাই আমি প্রথমে বলছিলাম যে ওরা শুরু করে ক্যাপুচিনো, এসপ্রেসো, লাত্তে মাকিয়াতো এসব দিয়ে। আর ওরা সাধারণত শুধু সকালেই দুধ দেওয়া কফি বা ক্যাপুচিনো পান করে, দুপুরের পর থেকে এসপ্রেসো পান করার চলটাই এখানে বেশি থাকে। আর খাবার আইটেম একটা মিষ্টি বেকড আইটেম থাকে, কোর্নেত্তো যেটাকে বলে। এটা হলো ফ্রেঞ্চ কোর্নেত্তো, ক্রসান্তের মতো দেখতে হলেও ইতালিয়ান কোর্নেত্তো সাধারণত একটু বেশি মিষ্টি হয়। আর এর ভেতরে জ্যাম, ক্রিম, কাস্টার্ড যেটাকে বলে, চকলেট স্প্রেড বা নিউটেল্লা এগুলো দিয়ে দেওয়া হয়, এগুলোই জনপ্রিয় এখানে। তারপরে রয়েছে অন্যান্য টাইপের পেস্ট্রি, বোম্বোলোনি, ডোনাটের মতন যেগুলো। ওরা ব্রেকফাস্টটা হালকা করলেও লাঞ্চটা ভারী করে থাকে। আর কফি ছাড়া তো ওদের ব্রেকফাস্ট একদমই অসম্পূর্ণ। বাড়িতে হোক বা বারে হোক কফি তো ওদের থাকবেই।
আর যদি বাড়িতে করে তাহলে ক্যাফে লাটে এগুলো থাকে, বিস্কত্ত থাকে যেগুলো বিস্কিটস, আর ফেত্তে বিস্কত্তাতে হলো ধরুন আমাদের দেশের টোস্ট বিস্কিট। তো আপনাদের সাথে টোস্ট বিস্কিটের গল্প করতে করতে আমরা মেট্রো দিয়ে চলে এসেছি এখন কারিকামেন্তো। শর্টভাবে বললে কারিকামেন্তো, আর যদি লংভাবে বলি তাহলে আমরা এখন যেখানে আছি সেটা ইতালির ঐতিহাসিক শহর জেনোভার পোর্তো আন্তিকো। আমার সঙ্গে আছে আমার লাইফলাইন আর আমার খুদে ভ্রমণকারী, যার বয়স মাত্র বারো মাস। ওর প্রথম ট্রিপ এখানে, এখানে প্রথম ট্রিপ বললেও ভুল হবে, অনেকবার তো এসেছে, বাট ঠিক ওইভাবে হয়তো ঘোরাফেরা করা হয়নি এতটুকুই। রবিবার হওয়াতে এখানে চলছিল ফিয়েরা, প্রতি রবিবারই এরকম মেলাগুলো এখানেও থাকে। আর এটা হচ্ছে চিত্তা দেই বাম্বিনি, এটা হলো অ্যাকোয়ারিয়াম। আর এই জিনিসটাও অনেক সুন্দর। এটা কি সে সম্পর্কে যদি আপনাদেরকে বলি তাহলে এটা হচ্ছে এখানকার ভাষায় বিওস্ফেরা, আর যদি নর্মালি বলি তাহলে বায়োস্ফায়ার। এটা ওই ঐতিহাসিক বন্দর এলাকা পোর্তো আন্তিকোতে অ্যাকোয়ারিয়ামের ঠিক পাশেই অবস্থিত এবং এটি একটি বিশাল স্বচ্ছ কাচের গোলক যা একটি ভাসমান কাঠামোর ওপর তৈরি করা। এটা জেনোভার বিখ্যাত স্থপতি রেনজো পিয়ানোর ডিজাইন করা এবং যিনি পুরো পোর্তো আন্তিকো এলাকাটির আধুনিকরণের দায়িত্বে ছিলেন। এর ভেতরে কি আছে বলেন তো? এর ভেতরে রয়েছে একটা কাচের গোলক যেটি মিনি ট্রপিক্যাল ফরেস্ট বা ক্রান্তীয় অরণ্যের মতো কাজ করে। ভেতরে অনেক আর্দ্র এবং উষ্ণ পরিবেশ বজায় রাখে। নানা ধরনের বিরল বিদেশি গাছপালা, ফার্ন এবং অর্কিডও এখানে দেখা যায়। এছাড়াও রয়েছে কচ্ছপ, মাছ, কিছু ক্রান্তীয় পাখি ও প্রজাপতিও। পরিবেশ রক্ষা ও বৈচিত্র্য সম্পর্কে মানুষকে সচেতন করা এবং পৃথিবীর বনাঞ্চলকে কাছ থেকে দেখানোর উদ্দেশ্যে এটা তৈরি করা হয়েছে। আমরা এটার ভেতরে না গেলেও আপনাদেরকে টোটালি একটা আইডিয়া আমি দিয়ে দিয়েছি এর ভেতরে আপনারা কি দেখতে পারবেন। পরবর্তীতে যদি কখনো এখানে যাওয়া হয় তাহলে নতুন ব্লগ নিয়ে তো আমি আবার হাজির হয়েই যাব আপনাদের সামনে। আমরা ঠিক এই রাস্তাটা ধরেই বরাবর হাঁটছিলাম, সামনে অনেক সুন্দর একটা বসার জায়গা আছে, সেখানে গিয়েই বসবো বলে। সেদিন ভেবেছিলাম একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, বাট গিয়ে দেখি অনেকটাই গরম, সাথে একটু চাঁদও দেখা যাচ্ছিল, বাট ক্যামেরায় আমি সেটা বন্দি করতে পারিনি, I failed. তো এই যে সেই রাস্তাটা যেটা ধরে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, এখানে অনেক ইয়াক্ট আছে, অনেক শিপ আছে, সামনে গিয়ে তো আরও বড় শিপ দেখা যায়। তো গরমে আমরা সবাই একদম খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এই যে সামনে এই মানুষগুলো, ওরা সম্ভবত ট্যুরিস্ট। আর আমরা তারপর হাঁটা ধরছিলাম আর আশেপাশে দেখছিলাম। এই যে আপনাদের সাথে দেখালাম, এইটা হলো এমএসসি শিপ। এই শিপটা সামনাসামনি দেখলে আরও অনেক বেশি সুন্দর লাগে, আর ক্যামেরাতে যতটুকু দেখছেন তার চেয়েও এটা অনেক অনেক বড়।
সামনে যেই বসার জায়গাটার কথা বলছিলাম, এখন আমরা সেখানেই চলে এসেছি। এই জায়গাটার নাম মোনোলাভা, যা অনেকটাই দূর পর্যন্ত সমুদ্রের ভেতরে চলে গেছে। আর এই জায়গাটার বিশেষত্ব হলো সমুদ্রের মাঝখানে বসার একটা অভিজ্ঞতা দেয়, খোলা আকাশ আর দিগন্ত, আর একটা রোমান্টিক সন্ধ্যাও হতে পারে। এই বন্দর এলাকাটা সাধারণত বেশ কোলাহলপূর্ণ থাকে, কিন্তু এই জেটির শেষ প্রান্তে পৌঁছলে শহরের শব্দগুলো অনেকটাই দূরে চলে যায়। আর এখানে আপনি কেবল বাতাস আর জলের শব্দ শুনতে পাবেন, যা এক ধরনের শান্তি এনে দেয়। আর খোলা আকাশের নিচে এই জায়গাটার চারপাশের দৃশ্যটা খুবই দারুণ লাগে। ক্যামেরাতে এতটা বন্দি করা না গেলেও সামনাসামনি উপভোগ করার মতো। একদিকে সমুদ্রের নীল পানি আর অন্যদিকে পুরো জেনোভা শহরের সুন্দর স্কাইলাইনও দেখা যায়। রোমান্টিক সন্ধ্যা, কারণ বিশেষ করে সূর্য ডোবার সময়টা বা সন্ধ্যায় আলো জ্বলে উঠলে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর তখন পুরো বন্দর এবং শহরটা আলো জ্বলে ওঠা দৃশ্যটা এখানে খুব সুন্দর উপভোগ করা যায়। আর তার সাথে জাহাজের আনাগোনা তো রয়েছেই। এর কাছেই ছোট পালতোলা নৌকাগুলোও থাকে, যা শুরু করে বড় বাণিজ্যিক জাহাজ, সব কিছুর চলাচল খুব কাছ থেকেই দেখা যায়।
ওকে গাইস, আজকে তোমাদেরকে আরেকটা আমি সিক্রেট কথা বলি। এই যে তোমরা জাহাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো সব আমার, বুঝেছো? আমি অনেক বড় লোক তো, আমি আর কি বিলিয়নার। তো এগুলো সবাইকে বলা যায় না, তাহলে ধরো চুরি করার ভয় থাকে না, যে চোর ডাকাতরা এসে যদি চুরি করে নিয়ে যায়, এই জন্য আমি এগুলো কাউকে বলি না। তোমরাও কিন্তু কারোর সাথে শেয়ার করো না, ওকে? আর তোমরা যদি ঘুরতে যেতে চাও তাহলে আমাকে বলো, আমি তোমাদেরকে আমার এই ইয়াটগুলো ভাড়া করে দিব, ওকে? তোমরা একটা ইয়াট করে নিতে পারবে, সবাই ঘুরতে যাবে, তার বিনিময়ে আমাকে একটা করে হামবার্গার দিলেই হবে। সাথে যদি একটা কিন্ডার জয় দাও তাহলেও আমি অনেক খুশি হয়ে যাবো, ওকে? সেটা তোমাদের ইচ্ছা। তাহলে আর কারোর সাথে শেয়ার করো না কিন্তু, আমি যে অনেক বড় লোক। ওকে, টাটা, বাই।
এই পোর্তো আন্তিকোকে বলা হয় ভূমধ্যসাগরের প্রাচীনতম বাণিজ্য কেন্দ্র। পোর্তো আন্তিকোর মূল অংশ, যার নাম ছিল মান্দ্রাচ্চো, প্রাচীনকাল থেকেই এখানে প্রাকৃতিক পোতাশ্রয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ধারণা করা হয় যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকেই এটি সক্রিয় ছিল। জেনোভা যখন একটি শক্তিশালী সামুদ্রিক প্রজাতন্ত্র ছিল, তখন এটি ভূমধ্যসাগর জুড়ে মশলা, টেক্সটাইল ও মূল্যবান ধাতুর বাণিজ্যের কেন্দ্র ছিল, যা শহরের প্রতিপত্তি বাড়িয়েছিল। আর বিশ্বের প্রথম সরকারি ব্যাংকের জন্মস্থানও কিন্তু এখানে।
যেটার অন্যতম হলো পালাৎসো সান জর্জো। থার্টিন্থ সেঞ্চুরিতে নির্মিত হয় এই ভবনটি। প্রথমে ছিল বন্দর প্রশাসনের প্রধান দপ্তর এবং গুদাম। এরপরে চোদ্দোশো সাত সালে এটি ব্যাংক অফ সেন্ট জর্জে রূপান্তরিত হয়, যা ছিল বিশ্বের প্রথম দিকের সরকারি ব্যাংকগুলোর মধ্যে একটি। বিশেষ করে পোর্তো আন্তিকো এবং এর আশেপাশের এলাকাগুলোতে বৃহত্তর বাঙালি সম্প্রদায়ের উপস্থিতিও বিশেষভাবে লক্ষণীয়। এর পেছনে একাধিক আর্থসামাজিক এবং ঐতিহাসিক কারণ রয়েছে, যা অন্যান্য অভিবাসী সম্প্রদায়ের ক্ষেত্রেও প্রায় একই রকম দেখা যায়। বাঙালিরা মানে আমরা এই এলাকায় স্থায়ী হওয়ার কয়েকটি বিশেষ কারণ রয়েছে। এই যেমন ধরুন কাজের সুযোগ এবং বন্দর এলাকার নৈকট্য। জেনোভার ইতিহাস যেহেতু একটি প্রধান বন্দর শহর, I mean port city, তো সেই হিসেবে ঐতিহাসিকভাবে এখানে অনেক জাহাজ নির্মাণ করা হয়, আর এই কান্তিরের কাজে অনেক বাঙালিরাই রয়েছে যারা কাজ করে থাকেন। তারপর এসব এলাকার আশেপাশে অনেক ছোট ছোট ব্যবসা, দোকান, রেস্তোরাঁ এগুলোও গড়ে ওঠে। আর বাঙালিরা সফলভাবে এই এলাকায় মুদির দোকান দিয়ে থাকে, ফোন কার্ডের দোকান দিয়ে থাকে বা অন্যান্য খাবারের ছোট ছোট দোকানও দিয়ে থাকে। এছাড়াও রয়েছে এক কমিউনিটির কেন্দ্র। প্রথম দিকের বাঙালি যারা ছিল তারা এখানে বসতি স্থাপন করে, আর তখন অধিকাংশ বাঙালিরা একসাথে এখানে আসতে আসতে একটা শক্তিশালী সামাজিক নেটওয়ার্কও এখানে গড়ে ওঠে। এই যেমন ধরুন একটা নতুন জায়গায় গেলে আমরা তো কাউকে চিনি না, জানি না, তো আমরা খুঁজি আমাদের পরিচিত কারা আছে। এভাবেই আশেপাশেই হতে হতে সবাই আশেপাশেই বাসা টাসা নিয়ে থাকে, কাজের জন্য খুঁজে থাকে। এসব করতে করতে এখানে অনেক বড় একটা বাঙালিদের স্থায়ী হয়ে যায়, ঠিকানা হয়ে যায় আর কি। সবচেয়ে সুন্দর জায়গায় তো আমরা এখন এসেছি। আর ইজুর এটা অনেক ফেভারিট জায়গা, ইজুর সাথে সাথে ওর আম্মুরও এটা অনেক ফেভারিট জায়গা। যখনই একটা বাচ্চা সাথে থাকে তখনই আমাদের চোখ খোঁজে একটা জিনিস, সেটাই হলো খেলার জায়গা বা প্লে এরিয়া। এখানকার জার্দিনো দি বেত্তি, এই জায়গাটায় অনেক অনেক বাচ্চারা আসে খেলাধুলা করতে, আর এই জায়গাটা অনেকটাই নিরাপদ। যদিও আমার ছেলে এখনও প্রপার খুব ভালোভাবে হাঁটতে শেখেনি, তাও ওকে কোলে নিয়ে তো দারুণ মুহূর্ত কাটানোই যায়। আর সাথে পেয়ে গেলাম মহাত্মা গান্ধী।
এই মূর্তির স্থাপনা করা হয় বাইশে জুন দুই হাজার ছয়ে, সেদিনও উদ্বোধনও করা হয়। এই পোর্তো আন্তিকোর এলাকা মান্দ্রাচ্চ অঞ্চলে, কি বলে এটাকে, সান মার্কো আল মলো যে গির্জাটা রয়েছে তার পাশেই এটা অবস্থিত। উদ্বোধনের সময় তৎকালীন মেয়র ছিল রোমে নিযুক্ত হওয়া ভারতীয় কি বলে রাষ্ট্রদূত রাজীব ডোগরাও ছিল। তাদের উপস্থিতিতেই এটাকে এখানে উদ্বোধন করা হয়। এই মূর্তিটা স্থাপন করা হয়েছিল মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে এবং একই সাথে ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে রাখার জন্য, যা ভূমধ্যসাগরের একটি বন্দর হিসেবে বিভিন্ন দূরবর্তী সংস্কৃতির প্রতি উন্মুক্ত ছিল। দুই হাজার ছয় সালে এই মূর্তিটা উদ্বোধন করার বিষয়টা একটা বৃহত্তর উদ্যোগের অংশ ছিল, যা দুই হাজার পাঁচ সালে জুজেপ্পে মাজ্জিনির জন্ম দ্বিতীয় বার্ষিকীর সময় শুরু হয়েছিল। এই উদ্যোগের লক্ষ্য ছিল মাজ্জিনি এবং গান্ধীর মতো দুই ভিন্ন সংস্কৃতির কিন্তু অভিন্ন নীতি ও আদর্শের নেতা এবং তাদের নিজ নিজ দেশের গণতন্ত্রের প্রক্রিয়ার প্রবক্তাদের মধ্যে একটি আদর্শগত সংযোগ তুলে ধরা। তো আজকের দিনটা এখানেই শেষ। পোর্তো আন্তিকোর এই শেষ প্রান্তেই আমাদের দিনটা ঘোরাঘুরি শেষ হয়। আসলে এত ছোট বেবি নিয়ে ঘুরতে আসলে অনেক জায়গায় যাওয়া সম্ভব হয় না, বাট অনেক কিছুই মিস করা হয়। তো তাতে কি হচ্ছে, ভ্রমণটাই তো আসল, এই টাইম স্পেন্ডটা করাই আসল, কোয়ালিটি টাইম স্পেন্ড করা। তাহলে পরের পর্ব নিয়ে তো আবার হাজির হয়ে যাব। পার্ট টু দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা আশা করি সবার অনেক ভালো লেগেছে। পরের ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Goodbye.